ভাই, আপনি তো শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারে উরুসে এসেছেন, তো আমরা দেখতে পারতাম প্রতি বছর উরুসের এই যে চিত্রটা, এটা কিন্তু ভিন্ন ছিল। 2024-এর আগ থেকে, মানে 2024-এর আগে আমরা দেখতাম এখানে প্রচুর মানুষের ভিড় ছিল, অনেক গান বাজনা হতো, প্রচুর মানুষের আগমন ছিল বা মানুষের আগমনে ভরপুর থাকতো। কিন্তু গত এই বছর এবং 24-এ আমরা দেখতে পাচ্ছি চিত্রটা টোটাল ভিন্ন। এই যে পরিবর্তন এসেছে, এটাতে আপনার কেমন লাগে?
আমাদের ভালো লাগতাছে না যে আমাদের এই গানগুলা বন্ধ করায়। শাহজালাল শাহপরানের উরুসগুলা আমাদের সব কিছু আমাদের প্রিয় ছিল, কিন্তু এই যে আমাদের গানগুলা বন্ধ হয়েছে, আমরা গতকালকেও এসেছি আমাদের এই শাহপরানের উরুসটা গাওয়ার জন্য, কিন্তু আমরা গাইতে পারি না এই উরুসটা। আজকে প্রথম দিন, আমরা এই প্রথম দিনে আমরা আসছি, আইসা দেখি যে আমাদের গান বাজনা কিছু নাই এবং জিকিরের জন্য কোনো আসন বান্ধা হয়েছে না। তারা কেন আমাদের সঙ্গে এরকম করতেছে? আমরা এর জবাবটা চাই। এই শাহপরানের, এই শাহজালালের পূর্ণ মাটিতে যে তারা গানগুলা বন্ধ করছে, তারা এই জবাবটা একদিন দিতে হবে যে কেন শাহজালাল শাহপরানের গানটা বন্ধ করলো, উরুসটা বন্ধ করলো, এর জবাব একদিন দিতে হবে। তারা কোনোদিন এই জবাব থেকে তারা বাঁচতে পারবে না তারা।